সহবাসের সময় বা সেক্সের সময় স্বামী স্ত্রী অর্থাৎ নারী পুরুষ উভয়ের মধ্যে কার অর্গাজম আগে হওয়া উচিত বা আগে হলে ভালো হয়, এরকম কি কোনো নিয়ম আদৌ আছে কিনা বা থাকলে সেটা কেন? আসলে স্বামী বা স্ত্রী কার অর্গাজম আগে হবে এরকম বাধা ধরা কোনো নিয়ম নেই। এটা নির্ভর করছে স্বামী স্ত্রীর প্রত্যেকের উপর, তাদের শারীরিক এবং মানসিক অবস্থার উপর। অনেক সময় স্ত্রীর আগে হতে পারে, আবার অনেক সময় স্বামীর আগে হতে পারে। অর্থাৎ অর্গাজমটা নির্ভর করছে ওই অবস্থার উপর, ওই ব্যক্তির উপর। তবে স্বাভাবিকভাবে দেখা যায় যে গবেষণায় দেখা গেছে যে স্ত্রীদের ক্ষেত্রে অর্থাৎ নারীর ক্ষেত্রে অর্গাজম হতে একটু সময় লাগে, সেই ক্ষেত্রে পুরুষদের অর্গাজম কিছুটা আগে হয়ে থাকে। সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের সময়টাকে তারা যদি মেলাতে চায় তো সেই ক্ষেত্রে ফোর প্লেকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং স্বামী বা আমরা বলে থাকি পুরুষ যদি কিছুটা বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সে তার স্ত্রীকে বা সে সেই নারীকে একটা ভালো আমরা বলে থাকি যে সময় দিয়ে থাকে বা সাহায্য করে থাকে অর্গাজম হওয়ার ক্ষেত্রে।